তৃতীয় বিশ্বযুদ্ধ কথাটি আগে শুধু মানুষের চিন্তাভাবনায় বা আলোচনায় থাকলেও বর্তমান সময়ে আমরা দাঁড়িয়ে আছি তৃতীয় বিশ্বযুদ্ধের দ্বার প্রান্তে। মধ্যপ্রাচ্যে iran ও israel সংঘাত ধীরে ধীরে আরও কঠিন রূপ নিচ্ছে। israel কে সহযোগিতা করতে america ও জার্মানি ব্যাপক সামরিক সরঞ্জাম পাঠিয়েছে। আবার iran এর বন্ধু দেশ চীন ও Russia নানা রকমভাবে iran কে সহায়তা করছে। অর্থাৎ বলা যায় তৃতীয় দেশগুলো এই সংঘাতে জড়িয়ে পড়েছে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় প্রযুক্তি অতটা উন্নত না হওয়া সত্ত্বেও এর ভয়াবহতা সম্পর্কে আমরা অবগত। সুতরাং চোখ বন্ধ করেই আন্দাজ করা যায় এবার বিশ্বযুদ্ধ সংঘটিত হলে কী পরিমাণ ধ্বংসযজ্ঞ হবে তা আমাদের চিন্তা শক্তিরও বাইরে। america, Russia, iran, israel, দক্ষিণ কোরিয়া, চীন এরা সবাই পারমাণবিক শক্তিধর দেশ। আবার অন্যদিকে পরস্পর চিরশত্রু ইন্ডিয়া, পাকিস্তান যথাক্রমে israel ও iran কে ভিন্ন ভিন্নভাবে সরাসরি সাপোর্ট করছে। এ বিষয়ে আপনার মতামত কমেন্টে জানান এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।